আমরা প্রতিনিয়ত যারা বাজার করি, বিশেষ করে কোনো উপলক্ষে যখন বাজার করা হয় তখন সাধারণত ফর্দ বা তালিকা তৈরি করে নিয়ে যাই। ফর্দ ছাড়া বাজারে গেলে অনেক ক্ষেত্রেই কিছু না কিছু কিনতে ভুলে যাই। তেমনি প্রায় ক্ষেত্রেই দেখা যায় আয়কর বিবরণী বা রিটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাগজপত্র আমরা গোছাতে পারি না। সেজন্য আয়কর রিটার্ন তৈরির ক্ষেত্রে সবাইকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, যাতে পরে কোনো সমস্যা বা জটিলতার মুখে পড়তে না হয়। কারণ একেবারে শেষ সময় তাড়াহুড়া করতে গিয়ে প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা মনে নাও থাকতে পারে। তাই সব কাগজপত্র আগে থেকেই গোছগাছ করে রাখা উচিত। এছাড়া শেষ দিকে সংশ্লিষ্ট সবাই মোটামুটি ব্যস্ততার মধ্যেই থাকেন বলা যায়। এসব মিলিয়ে প্রয়োজনীয় কাগজপত্র বাদ পড়তে পারে, এতে আয়কর রিটার্ন তৈরি ত্রুটিপূর্ণ হতে পারে। হ্যাঁ, আমি মোহাম্মদ Lutfor Rahman বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব সঠিক ও নির্ভুলভাবে আয়কর রিটার্ন তৈরির জন্য যে সমস্ত কাগজপত্র আমাদের সংগ্রহে রাখতে হবে সেই সংক্রান্ত চেকলিস্ট আমরা আগে থেকেই কিভাবে তৈরি করব, সেই কাগজপত্রই বা কী। আমরা জানি প্রতি বছর ১ জুলাই থেকে ৩০ নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতারা আয়কর রিটার্ন জমা দিতে পারেন। এবছর রিটার্ন জমার সময় এরই মধ্যে এক মাস কিন্তু বাড়ানো হয়েছে। সেই হিসাবে রিটার্ন জমার শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৪। আয়কর রিটার্ন জমা দেওয়ার পর ফাইল আবার উন্মোচন করা হতে পারে। আয়কর ফাইলে ত্রুটি থাকলে তখন কিন্তু বিপদের আশঙ্কা থেকে যাবে। সেজন্য শুরু থেকেই সতর্কতার সঙ্গে আয়কর রিটার্ন তৈরির প্রক্রিয়া শুরু করুন, কাগজপত্র প্রস্তুত রাখুন। এখন আসা যাক আপনার করণীয় নির্ধারণের বিষয়ে। প্রথমেই আয়কর রিটার্ন তৈরিতে সাধারণত কি কি কাগজপত্র লাগে সেগুলোর একটি তালিকা তৈরি করে ফেলুন। সে অনুযায়ী কাগজপত্রগুলো গুছিয়ে নিন। এভাবে রিটার্ন তৈরি করাই বুদ্ধিমানের কাজ, তাতে ঝক্কি ঝামেলা এড়াতে পারবেন। আয়কর বিষয়ে গত ৫ বছরের অভিজ্ঞতার আলোকে আমি একটি ফর্দ বা তালিকা এখানে উপস্থাপন করলাম। এই তালিকা আপনাদের মানে করদাতাদের উপকারে আসতে পারে। এক্ষেত্রে সংগ্রহ করা কাগজপত্র ২০২৪-২৫ কর বছরের জন্য ১ জুলাই ২০২৩ থেকে ৩০ জুন ২০২৪ তারিখের মধ্যে আপনার দ্বারা সংঘটিত ও আপনার সম্পৃক্ততা রয়েছে এমন সব অর্থনৈতিক কার্যক্রমের দলিল কিনা সেটি বিশেষভাবে লক্ষ্য রাখবেন। যাই হোক, আয়কর রিটার্ন তৈরির জন্য কাগজপত্রের যে ফর্দ বা তালিকা প্রস্তুত করবেন সেগুলো নিচে তুলে ধরা হলো।
ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য যা যা দরকার। তো এর প্রথম বিষয়টি হচ্ছে আয়ের বিবরণী অবশ্যই থাকবে। তো আয়ের বিবরণীর মধ্যে ১ নম্বরে কি, বেতন খাতে আয়। অবশ্যই যদি আপনি অফলাইনে করেন বা অনলাইনে বা অফলাইনে যেটাই করেন না কিন্তু এই মানে আমি যে সমস্ত ডকুমেন্টগুলো বলবো অবশ্যই ফাইলবন্দি করে রাখবেন, কারণ অডিট আপত্তিতে গেলে আপনি শো করাতে পারবেন। কখনোই আন্দাজে উইদাউট ডকুমেন্টে সাবমিশন করবেন না, ভবিষ্যতে সমস্যা হতে পারে। তো আমি কি বলছিলাম, ১ নম্বর কিন্তু বেতন খাতে আয় দেখাতে হবে, ফটোকপি কিন্তু সংযুক্ত করে রাখবেন। ২, গৃহ সম্পত্তি খাতের আয়। এখন এই গৃহ সম্পত্তি বলতে কোন কোন বিষয়গুলো আমরা সেগুলো এখন জেনে নেই। ক নাম্বার, গৃহের তলাভিত্তিক ফ্লোর স্পেস ও ভাড়া। I mean অবশ্যই ভাড়া চুক্তিপত্র কিন্তু আপনারা অ্যাড করতে হবে। অবশ্যই ভাড়া চুক্তিপত্র কিন্তু ফাইল বন্দি করে রাখবেন ভবিষ্যতের জন্য। খ নাম্বার, পৌর করের পরিমাণ। তো কি লাগবে, পৌরকর প্রদানে কিন্তু রসিদটা সংগ্রহ করে রাখবেন। গ, বন্ধকি ঋণের উপর সুদ, ব্যাংকের ইস্যুকৃত বিবরণী বা সার্টিফিকেট। যদি বন্ধকি ঋণ থাকে অবশ্যই ব্যাংকের ইস্যুকৃত বিবরণী বা সার্টিফিকেট কিন্তু অবশ্যই সাথে রাখবেন। ঘ নাম্বার, বাসস্থান খালি থাকলে তার সময়কাল, উপকর কমিশনারকে জানানো হলে পত্রের কপি। এখন আপনার যদি বাসস্থান খালি থাকে তা কিন্তু কতদিন থেকে খালি আছে তার সময়কাল কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে এবং উপকর কমিশনারকে যদি জানিয়ে থাকেন তার কিন্তু কপি অবশ্যই সংযুক্ত করবেন। এটা কিন্তু গৃহ সম্পত্তি খাতে আয় গেল ২ নাম্বার। এবার কি যাবে, আমরা চলে যাব ৩ নাম্বার, যেটা কৃষি আয়, এগ্রিকালচার ইনকাম যাকে বলা হয়। তো এর জন্য তিনটি অপশন আছে। এই তিনটি অপশনে আপনারা কি কি আপনাদের জন্য দরকার তা আমি বলছি। ক নাম্বার, কৃষি জমির পরিমাণ, অবশ্যই পরিমাণ উল্লেখ করবেন। খ নাম্বার, ফলনকৃত শস্যের পরিমাণ, আপনি যে শস্য ফলিয়েছেন তার পরিমাণ। তার গ নাম্বার, বাজার মূল্য, তো বাজার মূল্য কত বিক্রি করেছেন সেটা কিন্তু দিতে হবে। তো এটা গেল ৩ নাম্বার। এবার ৪ নাম্বার যাব ব্যবসা বা পেশা খাতের আয়। তো এই সংক্রান্ত কিন্তু অপশনের জন্য আপনার কী কাগজপত্র লাগবে, ব্যালেন্স শিট, স্থিতিপত্র ও আয় ব্যয়ের বিবরণী যদি থাকে। অনেকে ব্যবসার মানে বুক রাখেন, নোটবুক রাখেন, ব্যবসা বা পেশা যেটাই হোক আপনি ইনভলভ হন না কেন, যদি এরকম মানে কোনো নোটবুক থাকে অবশ্যই সেটি কাছে রাখবেন। ৫ নম্বর, মূলধনী লাভ। তো এই মূলধনী লাভের আবার তিনটি বিষয় আছে, সেগুলো কি? ক নাম্বার, মূলধনী সম্পদের বিক্রয় মূল্য। তো মূলধনী সম্পদের বিক্রয় মূল্য আপনি হচ্ছে অবশ্যই উল্লেখ করবেন। আর এর সঙ্গে যে সমস্ত কাগজপত্র রিলেটেড সেগুলো হচ্ছে বিক্রির চুক্তিপত্র ও বিক্রির রসিদ বা দলিল। তো আপনি মূলধনী একটা সম্পদের বিক্রয় একটা করলেন, তো বিক্রির তো অবশ্যই চুক্তিপত্র থাকবে অথবা বিক্রির রসিদও থাকবে বা দলিল যেটাই হোক না কেন সেটা কিন্তু অবশ্যই রাখবেন। খ নাম্বার, বিক্রিত সম্পদের ক্রয় মূল্য। হ্যাঁ, আপনি যে বিক্রি করলেন সম্পদটা তার ক্রয় মূল্য তো অবশ্যই আপনাকে জানেন আপনি ক্রয় মূল্যটা, এবং ক্রয় মূল্যটা কোথা থেকে জানলেন, অবশ্যই কোনো প্রমাণপত্র আছে। সেটা কী প্রমাণপত্র? ক্রয়ের দলিল অথবা প্রমাণপত্র। আপনি একটা সম্পদ বিক্রি করলেন, তো অবশ্যই ক্রয়ের দলিল বা অথবা প্রমাণপত্রটা কিন্তু রাখতে হবে, মানে যে ক্রয় করলো তার দলিলটা অবশ্যই, যার কাছে আপনি বিক্রি করলেন সেটার কিন্তু অবশ্যই প্রমাণপত্র রাখবেন। আনুষঙ্গিক মূলধনী ব্যয়, হ্যাঁ, এখানে আপনার যদি আরও যদি কোনো মূলধনী ব্যয় থাকে সেই সংক্রান্ত এখানে তথ্য দিবেন। এই সংক্রান্ত তথ্যের জন্য কী কী কাগজপত্র রাখলে লাগবে? ক্রয় ও আনুষঙ্গিক মূলধনী ব্যয়ের প্রমাণপত্র। তো এবার আমরা চলে যাবো 6 নম্বর, আর্থিক পরিসম্পদ থেকে আয়। হ্যাঁ, তো আর্থিক পরিসম্পদ থেকে আয়ের মধ্যে 4টি আমাদের মূল পয়েন্ট আছে, সেগুলো আমরা দেখে নিই কী কী তথ্য দিতে হবে। ক, লভ্যাংশ দিবেন, কত লাভ করলেন। খ, ব্যাংকের সুদ মুনাফা। গ, সঞ্চয়পত্রের সুদ। ঘ, স্থায়ী আমানত, ফিক্সড ডিপোজিট, রিসিপ্ট, FDR। এগুলো কিন্তু আর্থিক পরিসম্পদ থেকে আয়। অনেকে হয়তো বা মনে করতেছেন যে আসলে আমি হচ্ছে এই সঞ্চয়পত্র, স্থায়ী আমানত, ব্যাংকের সুদ, লভ্যাংশ এগুলো কোথা থেকে কোথায় দেখাবো? তো অবশ্যই আর্থিক পরিসম্পদ থেকে আয় থেকে দেখাতে হবে। 7 নম্বর, অন্যান্য উৎস খাতে আয়। অন্যান্য উৎস খাতে যদি আয় হয়ে থাকে তাহলে অবশ্যই প্রমাণপত্র আপনি রেখে দেবেন। তো এবার যাব আমরা কর রেয়াতের জন্য বিনিয়োগ। হ্যাঁ, খুব একটা ইম্পর্টেন্ট সেগমেন্ট। আমরা কি কি ক্ষেত্রে বিনিয়োগ পেতে পারি, কোন কোন অপশনে আমরা বিনিয়োগ পেতে পারি, মানে সরি বিনিয়োগের জন্য রেয়াত পেতে পারি, কোন কোন অপশনে বিনিয়োগ হবে এবং সে বিনিয়োগকৃত অর্থ থেকে আমরা রেয়াত পেতে পারি, মানে কর অব্যাহতি পেতে পারি, সেটা আমরা জানি নিই আর কি। ক নাম্বার, জীবন বিমার প্রদত্ত কিস্তি প্রিমিয়ামের রসিদ কিন্তু সঙ্গে রাখতে হবে, মনে রাখবেন। খ নাম্বার, ভবিষ্যতে প্রাপ্য বার্ষিক ভাতা প্রাপ্তির উদ্দেশ্যে চাঁদা। তো অবশ্যই এখানে চাঁদা কথা বলা হচ্ছে। যদি ভবিষ্যতে আপনি কোনো মানে কোনো প্রাপ্য কোনো টাকা থেকে যদি টাকা পাওয়ার উদ্দেশ্যে যদি সেখানে কোনো আপনি চাঁদা দিয়ে থাকেন, উপযুক্ত কর্মকর্তা কর্তৃক ইস্যুকৃত সার্টিফিকেট আপনি অবশ্যই ওই সংস্থার কিন্তু কর্মকর্তা থেকে সার্টিফিকেট গ্রহণ করবেন। এখন ভবিষ্যৎ গ নাম্বার, ভবিষ্যৎ তহবিল আইন 1925 অনুযায়ী প্রযোজ্য ভবিষ্যৎ তহবিলে প্রদত্ত চাঁদা সার্টিফিকেটের ফটোকপি। এটা হচ্ছে আপনার হচ্ছে ভবিষ্যৎ তহবিল, সেটা হচ্ছে যেটাকে আমরা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বলি আর কি, জিপি ফান্ড যাকে বলা হয় এটা। তো এটা অবশ্যই আমরা সার্টিফিকেটের ফটোকপি রেখে দেব সরকারি চাকরিজীবীদের জন্য। ঘ নাম্বার, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে সিও ও নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত চাঁদা সার্টিফিকেটের ফটোকপি। এখন এছাড়াও কিন্তু রিকগনাইজ আছে, RPF যাকে বলে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের কিন্তু কোনো যদি আপনার কোনো ইয়া থাকে আর কি, নিয়োগকর্তা কর্তৃক যদি আপনি সার্টিফিকেট নিয়ে রাখেন তো অবশ্যই সেটা সংরক্ষণ করে রাখবেন, কারণ আপনার যদি ভবিষ্যৎ তহবিলটি এই ক্যাটাগরিতে পড়ে। ও নাম্বার, অনুমোদিত বয়সজনিত তহবিলে প্রদত্ত চাঁদা, এই সেক্টরে যদি আপনি হন, বয়সজনিত তহবিলে প্রদত্ত চাঁদা, এই সেক্টরে যদি আপনি মানে এই অপশনে যদি তাহলে অবশ্যই নিয়োগকর্তা সার্টিফিকেট রেখে দেবেন। চ, অনুমোদিত ঋণপত্র বা ডিবেঞ্চার স্টক শেয়ার, এই জাতীয় কিছু আর কি শেয়ারের বিনিয়োগের প্রমাণপত্র কিন্তু রাখতে হবে। 6 নম্বর, ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস যাকে বলা হয়, প্রদত্ত ব্যাংক চাঁদা, ব্যাংকের সার্টিফিকেট সর্বোচ্চ 1,20,000 টাকার বিনিয়োগ অনুমোদনযোগ্য আর কি। বছরে মনে রাখবেন এই ডিপিএসটা কিন্তু 1,20,000 বেশি কিন্তু অনুমোদনযোগ্য নয়। বর্গীয় জ, কল্যাণ তহবিলে প্রদত্ত চাঁদা, বেনেভোলেন্ট ফান্ড যাকে বলে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য, এবং গোষ্ঠী বিমা স্কিমের অধীনে প্রদত্ত কিস্তি নিয়োগকর্তা সার্টিফিকেট সংযোজন করবেন আর কি। গোষ্ঠী বিমা সাধারণত অনেকে থাকে, থাকে না, যা কিন্তু কল্যাণ তহবিল কিন্তু থাকে। তো 6 নম্বর, জাকাত তহবিলে প্রদত্ত চাঁদা, অবশ্যই প্রমাণপত্র রাখবেন যদি আপনি জাকাত তহবিলে কোনো চাঁদা দিয়ে থাকেন। You number, অন্যান্য যদি থাকে তো অবশ্যই তার প্রমাণপত্র সংরক্ষণ করবেন। এবার আমরা চলে যাবো আর কি শেষ অংশে, জাস্ট কিছু কনক্লুশন আছে এখানে। রিটার্ন তৈরি করে স্বাক্ষর এবং প্রয়োজনীয় কাগজপত্র আয়কর রিটার্নের সঙ্গে সংযুক্ত করার পর রিটার্ন সহ কাগজপত্রের ফটোকপি করে ফাইলে সংরক্ষণ করুন, তাহলে পরবর্তী বছরের আয়কর রিটার্ন তৈরি করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে এবং সময়ও বাঁচবে। যদি কোনো কারণে আয়কর ফাইল অডিটে নির্বাচিত হয় বা কোনো তদন্ত করা হয়, সেক্ষেত্রে পরবর্তী কার্যক্রম পরিচালনা করতে অনেক সুবিধা হবে আপনার, যদি এই ডকুমেন্টগুলো আপনি সুন্দরভাবে ফাইলবন্দি করতে পারেন, করে রাখতে পারেন প্রতি বছর ভিত্তিক আগে, প্রতি বছর বছর। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।